কোন দেশকে গোল্ডেন পেনিনসুলার বলা হয়? Option A Poland, Thailand, Japan, Indonesia. তো চারটির মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই অ্যান্সার করো। এরকম প্রশ্ন তোমাদের বারংবার যে কোনো চাকরির পরীক্ষায় এসে থাকে, তাই তোমাদের জন্য এই প্রশ্নটি অনেকটা ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি থাইল্যান্ড হয়ে যাবে গোল্ডেন পেনিনসুলার। ঠিক আছে, তো বুঝতে পেরেছো বন্ধুরা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম প্রশ্ন পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবে সকলে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে। চেরাও নৃত্য নিম্নের কোন রাজ্যের নৃত্যশৈলী? তো অপশান দেখতে পাচ্ছ চারটি অপশান দেওয়া রয়েছে। তো হরিয়ানা, মিজোরাম, অরুণাচল প্রদেশ নাকি সিকিম? তো অবশ্যই চারটির মধ্যে সঠিক উত্তর কী হবে অ্যান্সার করো সকলে। গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের যে কোনো পরীক্ষায় তোমাদের এরকম প্রশ্ন বারংবার তোমাদের করে থাকে। ঠিক আছে, তো এই প্রশ্ন সঠিক উত্তর কী হবে? তো অপশান বি মিজোরাম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ভারতের হয়ে অলিম্পিকে ব্যক্তিগত বিভাগে কে সর্বপ্রথম রৌপ্য পদক জয় করেছিলেন? তো অপশান দেখতে পাচ্ছ Rafael Nadal, B Rajvardhan Singh Rathore, C Wilson Jones, D Maharaj Karni Singh. তো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো এক্সাম তোমাদের বারংবার এরকম প্রশ্ন এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাজবর্ধন সিং রাঠোর হয়ে যাবে। জাতীয় কন্যা শিশু দিবস হিসেবে কবে পালিত হয়? ছাব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি। তো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের যে কোনো এক্সামে এরকম প্রশ্ন বারংবার তোমাদের করে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো অপশান বি চব্বিশে জানুয়ারি হয়ে যাবে জাতীয় কন্যা শিশু দিবস হিসেবে পালিত হয়। দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? অপশান দেখতে পাচ্ছ first England, B France, C Portugal, D Mexico. তো এরকম প্রশ্ন তোমাদের বারংবার এসে থাকে যে কোনো এক্সামে। তো এই প্রশ্ন সঠিক উত্তর কোনটা হবে অপশান চারটির মধ্যে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মেক্সিকো। মেক্সিকোতে তোমাদের দু হাজার ছাব্বিশে যে আপকামিং ফুটবল বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হতে চলেছে। যদি এরকম প্রশ্নপত্র পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে আর ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে। কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কোন বংশের শাসনকালে নির্মিত হয়েছিল? Option A Cholas, option B Pallava, option C Chola, option D Pandya. তো চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের যে কোনো এক্সামে এরকম প্রশ্ন বারংবার তোমাদের এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পল্লব বংশের শাসনকালে কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির নির্মিত হয়েছিল। ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুন দু হাজার চব্বিশ সালে কোন বিভাগে নোবেল পুরস্কার জিতেছেন? অপশান এ দেখতে পাচ্ছ অর্থনীতি, অপশান বি সাহিত্য, অপশান সি পদার্থবিদ্যা, অপশান ডি মেডিসিন। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের, এই প্রশ্নটি বারংবার তোমাদের যে কোনো এক্সামে এসে থাকে, তাই অবশ্যই এই প্রশ্ন সঠিক উত্তর কোনটা হবে অ্যান্সার করো সকলে। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মেডিসিন। মেডিসিন বিভাগে ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুন নোবেল পুরস্কার জিতেছিলেন। ভারতের বিখ্যাত উৎসব মকর সংক্রান্তি কোন মাসে পালিত হয়? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো এক্সামে তোমাদের বারংবার এরকম প্রশ্ন করে থাকে। অপশান দেখতে পাচ্ছ December, B January, C February, D March. তো এগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর অবশ্যই অ্যান্সার করো।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, জানুয়ারি মাসে ভারতের বিখ্যাত উৎসব মকর সংক্রান্তি পালিত হয়। কোনো দেশের অন্যান্য দেশের সঙ্গে বার্ষিক আর্থিক লেনদেন কী নামে পরিচিত? Option A balance sheet, option B balance of monetary receipt, option C balance of payment, option D balance of trade. তো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের যে কোনো এক্সামে বারংবার এরকম প্রশ্ন করে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C balance of payment হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। প্যারিস শান্তি সম্মেলন কত সালে হয়েছিল? অপশান এ উনিশশো উনিশ সালে, অপশান বি উনিশশো ষোলো সালে, অপশান সি উনিশশো পঁচিশ সালে, অপশান ডি উনিশশো বাইশ সালে। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের যে কোনো এক্সামে এরকম প্রশ্ন বারংবার তোমাদের এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো উনিশ সালে প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীর সর্বোচ্চ হ্রদ কোনটি? Option A Albert, option B Livingstone, option C Titicaca, option D Victoria. তো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য এটি, যে কোনো এক্সামে এরকম বারংবার তোমাদের প্রশ্ন করে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তো অপশান সি অর্থাৎ টিটিকাকা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তোমরা যদি এরকম প্রশ্ন পেতে চাও চ্যানেলটিকে ফলো করবে আর ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবে। কর্ণম মালেশ্বরী কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান এ ভারোত্তোলন, option B golf, option C boxing, option D shooting. তো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের খেলাধুলা থেকে, এরকম প্রশ্ন বারংবার তোমাদের যে কোনো এক্সামে এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ভারোত্তোলনের সঙ্গে যুক্ত কর্ণম মালেশ্বরী। শ্বেতপদ্ম কোন দেশের জাতীয় প্রতীক? Option A Italy, option B Greece, option C Cyprus, option D New Guinea. তো চারটির মধ্যে সঠিক উত্তর কোনটা হবে অ্যান্সার করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের যে কোনো এক্সামে বারংবার এরকম প্রশ্ন এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ইটালি হয়ে যাবে শ্বেতপদ্ম ইটালির জাতীয় প্রতীক। চ্যাম্পিয়ন অফ আর্থ পুরস্কার দু হাজার চব্বিশ কোন ভারতীয় পেয়েছেন? Option A Madhav Gadgil, option B Jasmine Kaur, option C Narendra Modi, option D Luchi. তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে অ্যান্সার করবে সকলে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো এক্সামে এরকম প্রশ্ন বারংবার তোমাদের করে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ মাধব গাডলিন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নিম্নের কোন ব্যক্তি নৃত্য প্রশিক্ষণের জন্য কালাশ্রম স্থাপন করেন? Option A Sitara Devi, option B Lachhu Maharaj, option C Shambhu Maharaj, option D Pandit Birju Maharaj. তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো এক্সামে তোমাদের এরকম প্রশ্ন বারংবার তোমাদের করে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ডি অর্থাৎ পণ্ডিত বিরজু মহারাজ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।